আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম, লাউ চিংড়ি রান্না করব। এখানে চিংড়ি মাছ নিছি, এই চিংড়িতে লাউ চিংড়ি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন চলে যাব রান্নায়। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আমি জিরেও ভেজে দিলাম। জিরে, পেঁয়াজ, মরিচ, তেজপাতা একসাথে আমি ভেজে এটা আমি উঠায় রাখবো। আমি ভাজনাটা উঠায় রাখছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আমি একটু মরিচ বাটা দিয়ে দিলাম, একটু হলুদ দেব, একটু জিরে দেব, একটু লবণ দেব। এটার ভিতরে মাছ দিলে দিলাম।
আমি এখন লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে অনেক পানি বেরোইছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে। লাউটা অনেক ভালো লাউ ছিল, অল্পতেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। এই পানি যদি শুকাইতে যায় তাইলে লাউ আর খুঁজে পাওয়া যাবে না। নে আমার গরম পানি করা ছিল, গরম পানিটাই দিয়ে দিলাম। আমি যে ভাজনাটা ভেজে রাখছিলাম, পেঁয়াজ, মরিচ, তারপরে জিরে, তেজপাতা, ওইটা আমি বাইটে রাখছি, ওইটা এখন দিয়ে দেব। এটা তরকারি নামানোর আগ দিয়ে এই ভাজনাটা যদি দেওয়া যায় অনেক সেন্ট হয়, তরকারিটা খাইতে খুব স্বাদ লাগে।
একটু ধনের পাতাও দিয়ে দেব। তো হয়ে গেল আমার তরকারিটা, হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার লাউ চিংড়ির ঝোল। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো লাউ চিংড়িটা খুবই মজাদার একটা খাবার, আর চিংড়ি মাছ যে কোনো সবজির সাথেই যায়। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। যে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।